গরুর ভুঁড়ি বা বট যে যেটাই বলেন না কেন, এটা কিন্তু আমার অনেক পছন্দের। আসসালামু আলাইকুম, ঘরকন্যা চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে শেয়ার করব বট রান্নার রেসিপি। আর এই বট রান্নাটা আমি আলু দিয়ে করে নেব, তো আপনারা চাইলে শুধুও করে নিতে পারেন। তো তার জন্য প্রথমে বটগুলো ভালোভাবে আমি ওয়াশ করে নিচ্ছি। এই তো আমার ধুয়ে নেওয়া শেষ। আর এদিকে আমি চুলায় গরম পানি বসিয়ে দিয়েছি। পানিটা যখন গরম হয়ে আসবে বা বলক চলে আসবে, তার মধ্যে আমি ধুয়ে রাখা বটগুলো দিয়ে এটা 30 মিনিটের মতো সেদ্ধ করে নেব। এই তো আমার 30 মিনিট হয়ে গেছে। এখন একটা ছাঁকনির সাহায্যে পানিটা ঝরিয়ে আবার ভালো করে আমি কষলিয়ে কষলিয়ে এটা ধুয়ে নিচ্ছি। এতে করে অনেকগুলো চর্বি বের হয়ে যাবে। আর ভালো করে ওয়াশ করে নিতে হবে। আর এই সিদ্ধ করে নেওয়ার কারণে কোনো প্রকার গন্ধ আসবে না। তো এই তো আমার খুব সুন্দরভাবে ধুয়ে নেওয়া শেষ। এখন চলে যাব রান্নার জন্য। তো চুলায় প্রথমে একটি কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দিয়ে দিলাম সয়াবিন তেল আর একটা তেজপাতা, এলাচ, দারচিনি, লং একটু 1 মিনিটের মতো ভেজে নিয়ে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এই তো পেঁয়াজটা একটু ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে স্বাদ অনুযায়ী লবণ। আমি 1 চামচের মতো লবণটা দিয়ে পেঁয়াজটা ভেজে নেব, তাতে করে খুব তাড়াতাড়ি নরম হয়ে আসবে। এই তো তারপর দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। এই আদা রসুন বাটাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব, যাতে করে আদা রসুনের কোনো কাঁচা ফ্লেভার না আসে। তারপর দিয়ে দিচ্ছি এখানে ধুয়ে রাখা বট। এই বটটা দিয়ে প্রায় 2 থেকে 3 মিনিটের মতো আমি একটু ভেজে নেব। এই তো যখন ভেজে নেওয়া হবে তখন এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিব। আর এখন একে একে সব মশলা দিয়ে দিচ্ছি। এখানে আমি প্রায় 1.5 চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে দিলাম, 2 চামচের মতো মরিচের গুঁড়া, হাফ চামচ গরম মশলার গুঁড়া, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি 1 চামচ জিরা, সামান্য একটু টেস্টিং সল্ট। এই তো তারপর নেড়ে চেড়ে ভালো করে মিক্স করে নিতে হবে, মশলাগুলো ভালো করে মাখিয়ে নিতে হবে। এর মধ্যে আমি অল্প একটু পানি দিয়ে দিচ্ছি কষানোর জন্য। তো এই পানিটা যখন কষে একদম তেল বের হয়ে আসবে তখন ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে এর মধ্যে আবারও আমি একটু পানি দিয়ে দেব। এই তো আমার কষানো কিন্তু একবার হয়ে গেছে। এখন সেকেন্ড বার আমি আবার একটু পানি দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে এটা আমি তেল বের হওয়ার আগ পর্যন্ত কষিয়ে নেব। এই তো ঢাকনাটা উল্টিয়ে দিয়েছি। যখন মোটামুটি একটা তেল ভাব চলে আসবে এর মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে ঢাকনা দিয়ে ঢেকে পুরোপুরি তেল বের হওয়ার আগ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে। আর আপনারা চাইলে এখানে আলুটা স্কিপ করতে পারেন।
তো এই তো আমার কিন্তু তেল বের হয়ে আসছে। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখানে সিদ্ধ হওয়ার জন্য পানিটা দিয়ে দিচ্ছি। তারপর একটু নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে। ঢাকনা দিয়ে ঢেকে এটা একদম হয়ে যাওয়ার আগ পর্যন্ত আমি রান্না করে নিচ্ছি। এই তো প্রায় 30 থেকে 40 মিনিটের মতো আমি এটা রান্না করে নিয়েছি। আমার রান্না কিন্তু প্রায় কমপ্লিট। এখন এর মধ্যে আমি একটু সামান্য জিরার গুঁড়া দিয়ে নামিয়ে ফেললাম। এই তো তৈরি হয়ে গেল মজাদার ভুড়ি রান্না। আর এটা যে গরম গরম ভাতের সাথে কতটা মজার হয়ে থাকে, যারা এই ভুড়িটা খেতে পছন্দ করেন তাদের কাছে ইনশাল্লাহ অনেক অনেক ভালো লাগবে।
কে।
আর যারা খান নাই অবশ্যই এইভাবে ট্রাই করবেন, অনেক অনেক ভালো লাগবে আশা করছি। তো এটা সকালের নাস্তা রুটির সঙ্গেও পরিবেশন করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।